চাচা, আমরার কাছে তো টেয়া নাই, টাকা নাই। তা আরেক সময় দিয়া যায় এমনে?
কি সুন্দর।
অন চাচা তো তাইলে রাজি হয়ে গেছে, তে আবার দিয়া যায় এমনে? তে চাচা জায়গা। হ্যাঁ, আরেকদিন দিয়া যায় এমনে 50 টাকা নাকি? দিতাম নি আবার?
আপনি তো এখানেই বসেন।
এখানেই বসেন। তে জায়গা চাচা, হ্যাঁ?
আসি।
আসসালামু আলাইকুম। চাচার ব্যবসাটা তো খুব ভালো, হ্যাঁ?
হ্যাঁ, 2 বছরের।
ব্যবসা জিনিস ভালো। কয় বছর ধরে ব্যবসা করেন চাচা?
19 বছর পার হয়ে গেছে।
19 বছর পার হয়ে গেছে, এই ব্যবসা দিয়ে আপনার সংসার চলে?
না, না।
আরে বাবারে। চাচা, আমরার কাছে তো টেয়া নাই, টাকা নাই।
টাকা নাই, আমার আমি দরকার।
তা আরেক সময় দিয়া যায় এমনে?
আর সময় আমার কোম্পানি কিতা মাগনা মানবে?
কি?
আমার তো লোকে মাগনা মানতো না।
মাগনা মানতো না? আরেকদিন দিয়ে এমনে চাচা 50 টাকা।
বাকি মানতো না তো, আমার লোকে মানতো না। আমার কিতা বাকি কিন্তু মাগনা দিব।
ও, তো হইতো না, না? দেখেন যদি কোন যে বাইস্তারা বিপদে পড়ছে, আবার দিয়া যাইব না। হ্যাঁ?
আপনার আমি চিনি না, জানি না, আপনি আমার চিনেন না, আপনার আমি কিলা দিই?
আপনারা বিশ্বাস করে দিয়া যাই তো আমি।
বিশ্বাস উপরে তো সবটা চলে, তার বাদে আপনার 10 টাকা লাগি মানুষ যায় কি আপনার? বুঝছেন নি? 10 টাকা লাগি যায় কি?
কথাটাত কিন্তু চাচার যুক্তি আছে, মানে চাচা আমারে বিশ্বাস করে দিছে, দেওয়ার পরে দেখা যায় যে মানুষ কি?
হ্যাঁ।
মানুষ যায় কি?
মানুষ যায় কি, হ্যাঁ?
হয়তো আমরা পরশু দিন একটা ফিং লাগাইছে 15 টাকা দিয়ে।
হ্যাঁ।
আমার 100 টাকা একটা নোট দিয়ে হচ্ছে আপনি 15 টাকা রাখেন।
হ্যাঁ।
আমার কি ভাই, আমার বাংলা নাই।
হ্যাঁ।
হ্যাঁ।
কত আমি আনি, আমার তো যাও ও, ওখানে আর।
হ্যাঁ। কয় টাকা?
15 টাকা। ওখানে আর।
দেখছেন ব্যাপারটা? তে চাচা কিলা বিশ্বাসটা করতো আপনারে, হ্যাঁ?
ওখানে আর আপনার 15 টাকা।
চাচা যেরকম এই যে কত সুন্দর সুন্নতি লেবাস লইয়া ব্যবসা করতে, চাচা তো চা দিবার লাগা, কিন্তু দেওয়ার পরে তো আর এটা ব্যাগ পা না।
হ্যাঁ। ব্যাগ পা না।
ব্যাগ যদি পাইতো না, কইতো যে যাওগা বাইস্তা, আবার দিও নাকি, এইটার জন্য আপনি দিতেছেন।
আছে, যেমন যদি কইতো যে আমি যদি ভুল দিয়ে পড়ে যায়, ঠিক আছে, আপনি মাফ করে দিও।
হ্যাঁ, হ্যাঁ।
এটা দাবিও তো আমার
দাবিও চাই না, না, কিন্তু এটাই যে আপনার কাছে সে কি ধরা হয়ে গেল গা, হ্যাঁ?
ধরা হয়ে গেল আমার।
ধরা হয়ে গেল গা। যে চাচা যদি মনে থাকে দিয়ে যাবো, ওই যে ওই দিন ওইদিকে বিকাশ করছিলাম, বুঝছেন? বিকাশ করার পরে 30 টাকা পাইতো, 2000 টাকা দিছে। তো 30 টাকা কইছে, "ভাই, আবার দিয়া যাবে।" পরের দিন এসে আমরা আবার দিয়া দিলাম ওইদিকে। ঠিক আছে না?
খুবই সুন্দর।
অন চাচা তো তাইলে রাজি হয়ে গেছে, তে আবার দিয়া যায় না তে চাচা জায়গা। হ্যাঁ? আরেকদিন দিয়া যায় না 50 টাকা নাকি? দিতাম নি আবার?
আপনি তো এখানেই বসেন।
এখানেই বসেন। তে জায়গা চাচা, হ্যাঁ?
আসি।
আসসালামু আলাইকুম।
আবার রাজি হয়েছে প্রথম খালি এই কাহিনীটির জন্য। আপনার মনটা সত্যি কিন্তু উদার, উদার আপনার মনটা।
আমি
এই যে এই ব্যবসা করে কি চাচা সংসার চলে? আর কি করেন?
আর আমার টুকটাক কাম আছে।
টুকটাক কাম। চাচার ছেলে মেয়ে কতজন?
আমার দুইটা মেয়ে।
ছেলে নাই? এই আহারে, পড়াশোনা করে তারা না?
ওই একটা টুক আর একটা ছোট রয়েছে।
একটা ছোট?
ছোট, এইগুলো ভর্তি করবো, মাদ্রাসাত ভর্তি করে দিব।
মাদ্রাসাত ভর্তি করবেন? ও আচ্ছা তে চাচা, হ্যাঁ, টাকা আছে আমাদের কাছে। আপনার মনটা খুবই উদার, খুব খুশি হয়েছি চাচা আপনার কথায়। নাইম ভাই, দিয়ে দেন টাকা চাচারে।
না, দেখো।
নেন চাচা, টাকাটা রাখেন।
তো ভালো থাকবেন চাচা, হ্যাঁ? আরো
আমরা এমনিতেই দেখলাম আর কি চাচার মনটা কিরকম। রোজা রাখেন তো চাচা?
জি, আমি আমরা ওইটা কই।